Good morning everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে অনেকটা সকাল সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। মিশিকে স্কুল পাঠাবো, তার জন্য সকাল সকাল রেডি হচ্ছি আর কি। টিফিন টিফিন সমস্ত রেডি হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি স্কুল যাবে, তো বাইরের ওয়েদারটা দেখানোর জন্য বাইরে এলাম। কেমনভাবে কুয়াশা হয়েছে দেখেছেন? দূরে পাহাড়গুলো কিছু বোঝা যাচ্ছে না, দূরের বিল্ডিংগুলো একটু একটু ধোঁয়াশা হয়ে আছে। এটা নেহাতি খুব কাছের বিল্ডিং, তাই একটু দেখা যাচ্ছে, বাট বাইরের দিকটা দেখছেন কেমন ধোঁয়া ধোঁয়া ভাব। এখন বাজছে মোটামুটি সাত সাড়ে সাতটার মতন বাজবে, তো এখনই এরকম অবস্থা। সূর্য খুব একটা ইয়ে করে ওঠেনি, এটা পূর্ব দিক। তো চলুন সকাল সকাল কাজকর্ম সব শুরু করব। তার আগে ভাবলাম একটু নিজের গাছগুলো দেখে আসি। আজকে বেশ তরতাজা হয়ে আছে, জল এখন অবধি দিইনি, কারণ দেখলাম মাটি ভিজে আছে, ওই জন্য আর এখন অবধি জল দিইনি। এই গাছটা কিন্তু ফুল কিছু দিল জানেন, প্রচুর ফুল দিল, প্রচুর, এখনও প্রচুর কুড়ি আছে। আর যে বীজগুলো হয়েছে দেখছেন, এগুলো আমি আবার একটু একটু করে সরিয়ে রাখছি। এগুলো দিয়ে আবার কদিন পরে যখন এই গাছটা ইয়ে হয়ে যাবে তখন আবার নতুন করে লাগাবো। চলুন ভেতরে যাওয়া যাক, বেশ ঠান্ডা আছে। তো সকাল থেকেই ব্যস্ততা শুরু হয়ে গেছে। এখানে শ্রমিকের জন্য ব্রেড সেকতে দিলাম, আর কালকের কিছুটা চিতই পিঠে পিঠে আছে তো বলে ওটাকে আমি একটু একটু করে গরম করতে দিচ্ছি। মিশি স্কুল যাবে না, এই জন্য আরও কান্নাকাটি করছে। এখানে কলাই সিদ্ধ করে নিয়েছি, আর এখানে সকালে দুধ গরম করতে দিলাম। এইভাবেই সকালটা আজকে শুরু করলাম। চলুন সঙ্গে থাকুন, পরপর কি করছি দেখাবো। এই যে মিশি বেরিয়ে যাচ্ছে স্কুল। নাও ব্যাগ নিতে হবে তো, তোমার ব্যাগ কে নেবে? নিতে পারবে তুমি? বাবা অনেক কিছু নিয়েছে আজকে। এই হাতটা ঢোকাও, হ্যাঁ এই হাতটা নাও, আর এই হাতটা এটাতে দাও। Very good girl. এই যে বাই মিসি, চলো ওপরে তাকাবে, হ্যাঁ? আমি বালকনি থেকে তোমাকে বাই করবো। এই যে মিসি বেরিয়ে যাচ্ছে, শ্রমিকও অফিস যাবে, ওদেরকে ছেড়ে দিলাম। ব্যালকনিতে এসে একটু দাঁড়িয়েছি। আজকেও একটু ঠান্ডা ঠান্ডা আছে সকাল দিকটা। বাথরুমে দেখলাম জল টলগুলো একদম গরম হয়নি, সোলারের জলও গরম হয়নি আজকে, এমনই ওয়েদার হয়ে আছে। রোদটা আছে দেখছেন, কিন্তু রোদটার কোনো জোর নেই। মানে ওই রোদে গিয়ে একটু দাঁড়ালে অনেকক্ষণ পরে যদি একটু রোদে গায়ে লাগে, সেভাবে জোর নেই, শীতের রোদ তো।
তো চলুন ওদেরকে বাই করি, এগিয়ে দিয়ে তারপরে আমি আবার আমার নিজের কাজে যাব। তো মেয়েকে স্কুল পাঠালাম, তারপরে চলে এসেছি ওদের দুপুরের রান্নার জোগাড় করতে। তো চলে আসবে তিনটে নাগাদ। আজকে ভেবেছি যেগুলো লাউয়ের খোসা, এটার একটা আলাদা কিছু করব। আর এখানে লাউ নিয়েছি অল্প, এই লাউ আর আলু দিয়ে আজকে পোস্ত রান্না করব। তো চলুন আস্তে আস্তে রেডি করি। এখানে মেয়ের বোতল ফোটাতে দিয়ে দিয়েছি। এগুলো একটু একটু করে মানে স্টেরিলাইজ করতেই হয়, প্রতিদিনই আমি করি, কারণ যেহেতু ও রাতে খায়। চলুন কেউ এসেছে দেখি, এই যে কেউ এসেছে। তো এখানে রান্নাটা চাপিয়ে দিয়ে আমি চলে গেছিলাম গেট খুলতে, দেখলাম কি এসেছে। তো দেখলাম অনলাইনে কয়েকটা অর্ডার দেওয়া ছিল শ্রমিকের, তো সেগুলোই এসছে। একটা একটা করে এক এক দিন করে চলে আসছে আর কি। আসলে ক্যাসারোল কয়েক একটা অর্ডার দিয়েছিলাম, সেটা এলো দুদিন আগে। তার আগে শ্রমিকের কয়েকটা মানে অফিসিয়াল কটা জিনিস আসার ছিল, সেগুলো এলো। তো এগুলো নিতে নিতেই মানে বারবার কাজের মাঝে যেতে হয়, কিছু করার নেই। তো এখানে মোটামুটি ডালটাও বসিয়ে দিলাম, ওখানে তরকারিটাও হয়ে এলো। আর যেহেতু বলেছি লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত করব, তাই এটা বেশ মানে অন্যরকম খেতে হয়। আপনারা যারা খাননি বলবো বানিয়ে একবার খান। তো আজকের মতো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এই যেখানে পোস্ত বানিয়ে নিলাম, লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত, আর এটা ভারী আছে, এই যে এখানে ডাল বানিয়ে নিয়েছি। আজকে এই দিয়েই দুপুরের লাঞ্চ সারবো। তো এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আজকে ভেবেছি আলু বেগুন মূলো দিয়ে মাছের ঝোল করবো একটু অন্যভাবে। এখানে মাছগুলো চলুন এক এক করে ভাজতে দিয়ে দিই। মাছটা আমি যদিও সকালে বার করে দিয়েছিলাম, তাও দেখুন বরফ সেভাবে ছাড়েনি। চলুন এক এক করে ভাজতে দিয়ে দিই, মাছটা ভাজা হোক। আর আজকে এই চার পিস মাছ আছে, এটাই করে ফেলবো, কারণ না মাঝে মাঝেই এখানে দেখছি কারেন্ট চলে যাচ্ছে, তাই আর ইয়ে করতে চাইছি না, মাছগুলো বেশি দিন রাখতে চাইছি না। চলুন এক এক করে ভাজা করে নিই। এখানে মাছ আর বেগুনটা ভেজে তুলে নিয়েছি। বেগুনটা খুব বেশি ভাজিনি দেখতে পাচ্ছেন, কারণ বাকিটা ঝোলে ঝোলেই সিদ্ধ হয়ে যাবে, এখানে আর পোড়া করে ভাজার দরকার নেই। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটোটা বাকি রান্নার সময় কেটে নেবো। এখানে আলু আর এই যে মূলোটা সিদ্ধ করে নিয়েছি। মূলোর মধ্যে অনেকটা গ্যাস থাকে, তো এটা সিদ্ধ করে নিলে মানে কোনো প্রবলেম হয় না শারীরিক। তো এটা এখন কড়াইয়ে যেহেতু ফোড়নটা দিয়েছি, এটা একটু ভাজা হতে হতে এই দুটো দিয়ে দেবো। মূলো আর আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো, কারণ ওটা হাফ সিদ্ধ হয়েছে, খুব একটা সিদ্ধ হয়নি। মূলো নরম হলেও আলু নরম হয়নি। তো এটাকে অল্প কিছুক্ষণ ভাজবো ঢাকা চাপা দিয়ে। চলুন আমি ততক্ষণ আরও অন্য কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো সারবো। এখানে ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেছে, তো এখন প্রচুর কাচা হয়েছে আজকে, এগুলো আস্তে আস্তে বার করে মিলতে হবে, কারণ রোজই মেয়ের কিছু না কিছু থাকে। আজকে যেমন ওর এই গায়ে দেওয়ার ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছি। ছোটো বাচ্চার জিনিস তো, যত কাছাকাছি করে পরানো যায় তত সুস্থ থাকে, কোনো রকম কোনো প্রবলেম আসে না বাচ্চাদের।
তো চলুন আস্তে আস্তে এগুলো বার করি, এক এক করে সমস্ত মিলতে হবে। মিশিরই যত জামা কাপড় দেখেছেন, প্রতিদিন কত কত যে জামা বেরোয়। আজকে অবশ্য মানে গতকালেরটা দুদিন আগে কাচা হয়েছিল, গতকাল আমি আর কাচিনি। আর আজকে আবার আমাদের নিজেদেরও টুকটাক টুকটাক করে জমে গেছে। মিশি দিনে চার পাঁচবার করে মনে হয় জামাই ছাড়ে, যদিও খাওয়ানো হয় তারপরে ছাড়িয়ে দিই। বারবার বাথরুম যাচ্ছে, পা হাত ধুচ্ছে, কখনো মুখ ধুতে গিয়ে ভিজিয়ে ফেলছে, ওর কোনো ঠিক থাকে না। তো চলুন আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। এখানে মাছের ঝোলটা কষে গেছে, মশলাটা সমস্ত সবজি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেগুনগুলোও দিয়ে দিয়েছি। আজকালকার বেগুন তো খুব একটা নরম না, এই যে কিছু কিছু বেগুন আছে যেগুলো একটু বীজ আছে, এটা ফুটলে পরে আবার নরম হয়ে যাবে। তো মশলা থেকে দেখছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে জল ছেড়ে দেবো। এটাকে জল দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো, কারণ আলুগুলো এখনও নরম হতে সময় লাগবে। মূলত সিদ্ধ হয়ে গেছে, বেগুনও নরম হয়ে যাবে, কিন্তু আলুটার জন্য একটু সময় লাগবে রান্না হতে। আলুগুলো দেখবেন এখনও শক্ত হয়ে আছে, এই যে একটু শক্ত হয়ে আছে, খুব একটা ইয়ে হচ্ছে না। তো এটা এখন হতে থাকুক, এইটা ফুটে গেলে তারপরে এই যে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। চলুন, আমি বাইরে গেছিলাম, প্রচুর জামা কাপড় কাছাকাছি করেছি, দেখালাম। অল্প অল্প করে এগুলো এই যে মিলে নিচ্ছি। এবার আজকের ওয়েদারটাও একটু অন্যরকম হয়ে যাচ্ছে, এই যে মেঘলা মেঘলা ভাব আসছে, তাই ভাবছি যে যতটা তাড়াতাড়ি কাজটা আর কি গুছিয়ে নেওয়া যায়, কারণ এখানে আকাশের পরিস্থিতি বোঝা খুব মুশকিল হয়ে যায়। চলুন তাড়াতাড়ি কাজটা সারি। আজকের ব্লগটা আর আমি বেশি বড় করতে পারছি না, কারণ আমার এরপর অনেকগুলো কাজ বাকি আছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আজকের ব্লগটা শেষ করছি। আজকের মতন বাই।